মালয়েশিয়ায় কর্মী যাবার শেষ ফ্লাইট ছিল 31 মে। তবে মন্ত্রণালয়ের ছাড়পত্র পেয়েও যেতে পারেনি অনেক কর্মী। এই ঘটনার সাথে যত ক্ষমতাধর ব্যক্তি জড়িত থাকুক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। তিনি বলেন, সম্প্রতি 6 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। রোববার প্রবাসী কল্যাণ ভবনে এক সাংবাদিক সম্মেলনে কথা বলেন তিনি। মাহমুদ রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
পূর্ব ঘোষণা অনুযায়ী বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শ্রমবাজার মালয়েশিয়া কর্মী নেওয়া বন্ধ হয়ে যায় ৩১ মে রাত ১২টায়। এরপর থেকে আর কোনো কর্মী যেতে পারেনি দেশটিতে। দীর্ঘ সময় বিমানবন্দরে বসে থেকেও শেষ পর্যন্ত ফিরে যেতে হয় তাদের। রোববার এ বিষয়ে প্রবাসী কল্যাণ ভবনে সংবাদ সম্মেলন করেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। তিনি বলেন, মালয়েশিয়া সরকারের বেঁধে দেওয়া সময়ে দেশটিতে ১৬,৯৭০ জন কর্মী যেতে পারেনি।
31শে মে পর্যন্ত 5,26,676 জনকে মন্ত্রণালয়ের অনুমোদন দিয়েছে। বিএমইটির ছাড়পত্র আমরা দিয়েছি 4,93,642 জন। কিছু সংখ্যা বেশ কম হতে পারে, 4,76,672 জন গিয়েছে মালয়েশিয়া। সেই হিসাবে কম বেশি 16,970 জন যাইতে পারে নাই।
মন্ত্রী বলেন, মালয়েশিয়াগামী কর্মীদের যেতে না পারার কারণ খুঁজে বের করতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ৬ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করেছে। যারা এর সাথে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
আমরা একটা তদন্ত কমিটি করেছি, মন্ত্রণালয়ের পক্ষ থেকে 6 সদস্য তদন্ত কমিটি হয়েছে। সেই তদন্ত কমিটি 7 দিনের ভিতরে রিপোর্ট দিবে এবং তাদের সুপারিশ দিবে।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
এ ঘটনার সাথে ৪ সাংসদ জড়িত রয়েছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে শফিকুর রহমান চৌধুরী বলেন, এমপি হোক আর যেই হোক তার বিরুদ্ধেও একই ব্যবস্থা নেওয়া হবে।
তদন্তের মাধ্যমে যা কিছু বাইরে আসবে, যারা দোষী সাব্যস্ত হবে তাদের বিরুদ্ধেই কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এমপি আমরা জানি না, আমরা জানি রিক্রুটিং এজেন্ট, কোনো এমপি জানি না, এমপি চিনিও না, এমপি জানারও কথা নয়, চেনারও কথা নয়, এবং এমপিদের সাথে আমাদের কোনো ডিলিংও নেই। যে বা যারাই এই তদন্তের মাধ্যমে দোষী সাব্যস্ত হবে তাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
মালয়েশিয়ার শ্রমবাজার শিগগিরই খোলার বিষয়ে আশা প্রকাশ করে মন্ত্রী জানান, বিষয়টিতে গুরুত্ব দিয়ে সরকার কাজ করে যাচ্ছে।
মালয়েশিয়ান শ্রমবাজার খুলবে, খোলার ব্যাপারে আমরা কাজ করে যাচ্ছি, আমাদের মন্ত্রণালয়, আমাদের সরকার কাজ করে যাচ্ছে, মালয়েশিয়ান সরকারের সাথে আমরা কাজ করতেছি। ইনশাল্লাহ মালয়েশিয়ান শ্রমবাজার খুলবে। মালয়েশিয়া নয়, আরও অন্যান্য দেশেরও শ্রমবাজার খুলবে।
নির্ধারিত সময়ে মালয়েশিয়ায় কর্মী প্রেরণে ব্যর্থ রিক্রুটিং এজেন্সি চিহ্নিতকরণ কমিটির নিকট মালয়েশিয়া গমন করতে পারেনি এমন কেউ অভিযোগ করলে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। Mahmud Rubel, Bangla TV, Dhaka.